আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে যাইতেছি আঙ্গো মামাতো বোনের বিয়া বাড়িতে। তবে আজকে বাড়িতে থেকে মেলা দিলাম, এই যে চড়া ক্ষেত দিয়া এই সিধা করে আমি যাবো, ওই যে বস্তিটা দেখা যাচ্ছে, ওই বস্তির হইলো আঙ্গো মামুগো বাড়ি। তে আজকে আমি গাড়ি নিয়ে যাই নাই, ডাইরেক্ট রাস্তা দিয়া যাই নাই কে, চড়া ক্ষেত দিয়া গেতাছি। তেমন চড়া ক্ষেত দিয়ে গেলে শর্টকাট হয়। এই যে নানগো বাড়ি এলাম, ওই যারা কাম করতেছে, ওই সামনে যেটা বাড়ি যে পুকুরের কাছে গেতাছে, ওই পুকুরের ওইটা হইলো আঙ্গো নানগো বাড়ি। ওরা ওই যে করতেছে, ফুলাহান কতুরি এনো গুটি বাইন্ধা খেলাইতেছে। আর এই যে দেখলাম ওরে অতি তোমার বিড়ি টানতেছে, ছোট্ট পোলাহান কিন্তু বিড়ি টানে, কিন্তু ব্রেনের ডিস্টার্ব, খালি বিড়ি টানে। তে অহন এলাম এই জন্য ওই যে মসজিদ, মসজিদের সামনে বস্তু বাহিনী এনে থুইছে, ওই যেন কতুরি পোলা পান ওই দেখতেছে। অহন যাইতেছি চুলা খুদবার নিগে, এই যে আঙ্গো বোনের জামাই, মামাতো বোনের জামাই এটা চুলা খুদতেছে। চুলা খুদার পর তো ওরা নইলো, পরে বাস আমারে দিল, আমিও চুলা খুদা ধরলাম। তে চুলা কোনদিন খুদি নাই, তে অহন আমি চুলা খুদতেছি। তে কীভাবে আপনারা কমেন্টে জানাবেন। আর একটা মানুষ আইলো, তে ওইটা এই যে খুন্তা নিয়ে ও সাইড কাইটে কাইটে দিতেছে, আমি তুলতাছি। তে আর বহুত খারে খারে তামসা দেখতেছে, কারণ এই চুলার মধ্যে রান্দা বান্দি করা হবো ইষ্টি মেজবান নিগে। তে চুলাটা খোঁটা জরুরি। তে চুলা খুঁড়তে নাকি আবার চাইতেছে না, তবে আমি তি জোর করে খুঁড়তাছি, যদিও পারি না, তাও খুঁড়তাছি। তে যেহেতু চেষ্টা করলে সব পারা যায়, কিন্তু চেষ্টা করতেছি। তে উপায় নাই, অহন চুলাটা খুইদে শেষ করবার চাইতেছি, কিন্তু বিয়া বাড়ির কথা ব্যাপার স্যাপার আছে না। তে অমনি খুদলাম। তে একজন মানুষ এই কইতেছে যে এখন তোমার ভাত খাবার নিকে ডাকতেছে, তো মানে সকালে নাস্তা করি নাই, তে এখন নাস্তাটা করবার নিকে ডাকতেছে, তাই আমি উঠতাছি। তে এই যে বেটা আমার হসুর, সম্পর্কে হসুর হয়, ও হেইরা আমার কোদালটা ধরলো, ওই আবার একটু খুঁড়তাছে, হসুরে খুঁড়তাছে, তে খুঁড়তে থাক। তে এমুরদে আবার ওই যে জামাই জোড়ারা সবটি খারে খারে তামসা দেখতেছে। এমুরে আমার হালাইছে কি নইছে যে ওর গাইটা লাগে, গাইটা ফোড়াবো। তে চিকির পারতাছে, দেখেন পলাইলো। তে আই হেরা ভাত খাবার বললাম, এই ধাঙ্গা মামু ডিশে বুড়ি আমার ডিশের মধ্যে খাবার বয়ে পড়ছে, এই জন্য হলো বোনের জামাই, মামাতো বোনের জামাই গিলে। এই জিনু আছে দুইটা, অনু দুইটা, ব্যক্তি আঙ্গু বোনের জামাই। আজকের ভিডিও পর্যন্ত, খুদা হাফিজ।